এবার তুফান ছবির জন্য ভারত গেলেন শাকিব খান, সঙ্গে গেলেন অপু এবং আব্রাহামও। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, সামনে আরো মজা আছে। ঢাকাই সিনেমার বাদশা শাকিব খান একের পর এক অনবদ্য সিনেমা উপহার দিয়ে যাচ্ছেন। ঈদে রাজকুমার মুক্তির পর ভীষণ সাড়া পড়েছে প্রেক্ষাগৃহে। এদিকে চলছে রাজকুমার জয় জয়কার। অন্যদিকে ঢালিউড কিং উড়ে গেলেন অন্য একটি সিনেমার শুটিং করতে। সিনেমা শুটিং করতে যাওয়ার সময় ছেলে আব্রাহাম এবং অপুকেও নিয়ে যায় সেখানে। শোনা যাচ্ছে তুফান সিনেমার কোনো একটি রোলে আছে অপু বিশ্বাস। দেশে ঈদ উদযাপন শেষে তুফান সিনেমার শুটিং করতে ভারত গেছেন ঢাকাই সিনেমার শীর্ষ নায়ক শাকিব খান ও ঢালিউড কুইন অপু বিশ্বাস। রায়হান রাফি পরিচালিত তুফান সিনেমাটি ঈদুল আজহায় মুক্তি পাবে। সেখানে সিনেমাটির শুটিং শুরু হবে 15 এপ্রিল থেকে, চলবে টানা এক মাস। এ সিনেমায় থাকছে ভারতের নায়িকা মিমি চক্রবর্তী ও বাংলাদেশের মাসুমা রহমান নাবিলা ও অপু বিশ্বাস। খলনায়ক হিসেবে থাকার কথা রয়েছে ভারতের যিশু সেনগুপ্তের। সিনেমাটি ঘোষণার দিন শাকিব খান বলেছিলেন, দুই দেশের বড় তিনটি প্রযোজনা সংস্থা এই সিনেমায় লগ্নি করেছে। আমার একটি স্বপ্ন নিয়েই যৌথভাবে এগুচ্ছি, সেটা হলো বাংলাদেশের সিনেমা নিয়ে বিশ্ববাজারে আরও বড় কিছু ঘটানোর। আমাদের সিনেমাও একদিন ভারতীয় সিনেমার মতো কয়েকশো কোটি টাকার ব্যবসা করবে। হতে পারে তুফান আমাদের সেই সুযোগ এনে দিবে। তুফান সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান হিসেবে রয়েছে আলফা I, ভারতের এসভিএফ এবং চরকি। মারকাট অ্যাকশন ধাঁচের সিনেমার শাকিব খানকে দেখতে মুখিয়ে আছে দর্শকরা। নতুন সিনেমা তুফান তেমনই ধুন্ধুমার ও হাই ভোল্টেজ অ্যাকশন ধাঁচের সিনেমা। প্রথমবারের মতো তুফান সিনেমার মধ্য দিয়ে একসাথে কাজ করতে যাচ্ছে রায়হান রাফি ও শাকিব খান এবং নতুন মুখ হিসেবে শাকিব খানের সাথে আবারও দেখা যাবে অপু বিশ্বাসকে।